ব্রিজ, কালভার্ট, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান এবং হিন্দুদের মন্দির, ধর্মশালায় সব কিছুতেই উনি হাত দিছে।
সে আমাদের এই স্কুলেরই ছাত্র।
আপনার দুই বছর লেখাপড়া করেছে।
আওয়ামী লীগ সরকারের হটাইতে যায় সে অনেক মার খাইছে, অনেক।
ভালো প্রতিষ্ঠানে দেওয়ার জন্য শহরে পাঠিয়ে দেয়।
মাদ্রাসায় আর মসজিদে, তারপরে
আপনার তেজগাঁও স্কুল থেকে এসএসসি করছে, আর এসএসসি করছে আদমজি ক্যান্টনমেন্ট কলেজ, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়।
ইউনিয়ন ভিত্তিক ক্রিকেট টুর্নামেন্ট।
একজনের নাম হইল মালিক মাস্টার।
মোটরসাইকেল এবং একটা ফ্রিজ।
তার বাবা এখানকার প্রধান শিক্ষক হিসেবে
ইয়া ফুলমিয়া।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্বরত আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি উনিশশো নিরানব্বই সালের চোদ্দ জুলাই কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার আকুবপুর গ্রামে পিতা বিল্লাল হোসেন এবং মাতা রোকসানা আক্তারের ঘরে জন্মগ্রহণ করেন। তার জন্মস্থান, পৈতৃক বাড়ি ও গ্রাম ঘুরে দেখার জন্য আজ যাচ্ছি আকুবপুরে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসিফ মাহমুদ ভাইয়ার বাড়িটা কি এইখানে?
হ্যাঁ, আসিফ মাহমুদের বাড়িটা মূলত বাজারটা এটা এই গ্রামে বাড়ি। এই বাজারটার নাম হলো আকুবপুর আমতলি বাজার।
বন্ধুরা, আমি এখন অবস্থান করছি আকুবপুর ইয়াকুব আলী ভুইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ে, কুমিল্লার মুরাদনগর থানার আকুবপুরে অবস্থিত। আসিফ মাহমুদ সজীব ভুইয়া ভাইয়ের বাবার স্কুল এটি। তার বাবা এখানকার প্রধান শিক্ষক হিসেবে কর্মরত আছেন। তো এই স্কুলটার সাথে যে ভুইয়া এবং আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তারাও তো ভুইয়া।
এই হায়দ্রাবাদ গ্রামের ইয়াকুব আলী ভুইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়, উনি আপনার হায়দ্রাবাদের। আর মূলত আমাদের প্রধান শিক্ষক মোহাম্মদ বিলাল স্যারের স্যার, উনিও মানে ভুইয়া, ঠিক আছে, একই বংশ না, কিন্তু তারা আরেক বংশ।
একই বংশ তারা?
তাই এই স্কুলে প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করতেছেন আজকে বারো তেরো বছর, কিন্তু খুব ভালো এবং সুন্দর স্কুল পরিচালনা করতেছে।
আচ্ছা।
ওনার স্কুল চালানো খুব ভালো, ওনার সাথে আমার ভালো মানে সম্পর্ক। আমরা মানে স্যার তো অনেক বড় মনের মানুষ।
বিল্লাল স্যার আমাদের স্কুলের মানে প্রধান শিক্ষক। সে আমাদের সাথে দীর্ঘ প্রায় ছয় সাত বছর যাবৎ কাজ করছে। সে তার সংসার জীবনে এই ছেলে মেয়েকে লেখাপড়া করাইতে গিয়ে তার অনেক শ্রম দিতে হয়েছে। এই ছেলে মেয়ে বিল্লাল স্যারের যে ছেলে বর্তমানে বাংলাদেশ সরকারের মন্ত্রণালয়ের দায়িত্ব আছে, সে আমাদের এই স্কুলেরই ছাত্র। তাকে পড়াইতে গিয়ে এই স্যারের অনেক সংগ্রাম করতে হয়েছে। অষ্টম শ্রেণী পর্যন্ত সে এই বিদ্যালয়ে পড়ে আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
জি।
পরবর্তীতে স্যার এই ছেলেকে ভালো প্রতিষ্ঠানে দেওয়ার জন্য শহরে পাঠিয়ে দেয়। শহরে থেকে সে শেষ পর্যন্ত আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে এইচএসসি পাশ করার পরে সে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায় এবং ঢাকা ইউনিভার্সিটিতে সে অনার্স করে।
জি।
এবং এই ছেলের একটা নির্দিষ্ট সময় পর্যন্ত স্যার অনেক সংগ্রাম করে এই ছেলের ভরণ পোষণ এবং যে ঢাকায় থাকার যে আর্থিক ব্যয়, এই ব্যয় পাঠাইছে।
জি।
পরবর্তীতে ছেলে মাস্টার্সে ঢুকার পরে ছেলে যতটুকু শুনতে পাইছি সে তার নিজের খরচটা নিজেই চালাইতো। ওইভাবে সংগ্রাম করে আসিফ মাহমুদ সজীব ভুইয়া বর্তমানের যে ফ্যাসিস্ট সরকার, এ সরকারকে সরকার পতনে মুখ্য ভূমিকা পালন করে।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম। কুমিল্লার মুরাদনগর উপজেলার আকুবপুর ইউনিয়নের আকুবপুর গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মাহমুদ অর্ক। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আকুবপুর গ্রামে এবং এই যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া ভাইয়ের বাড়ি। তো দেখুন, খুব সুন্দর মনোরম পরিবেশে বেড়ে উঠেছেন তারা। এখানে ঘরটি তালামারা দেখতে পাচ্ছি। আচ্ছা ভাইয়া, ঘরটা তালামারা কেন একটু বলবেন?
এটা আপনার ওনার সপরিবার নিয়ে ওনার ছেলের সাথেই থাকে। যখন তারা চলে যায় তখন তালাটা মানে দিয়ে যায়, আর বেশিরভাগ স্যার এইখানে থাকে। স্যার গ্রামকে অনেক পছন্দ করে, ভালোবাসে, ওনার ওইখানে ভাল লাগে।
ও
এই বাড়িতে বর্তমানে কেউ থাকে না, তারা সবাই ঢাকাতে থাকে। স্যারে আসে মাঝে মাঝে, গ্রামরে ভালোবাসে, গ্রামের উন্নয়নমূলক কাজ প্লাস প্লাস মুরাদনগর উন্নয়নমূলক কাজের মাধ্যমে স্যারে হাত দিয়ে রাখছে।
জি জি জি।
প্রায় মুরাদনগরে দুইশো রাস্তার মতন স্যাংশন করেছে, মসজিদ মাদ্রাসা এগুলা নিয়ে। আমাদের যে উপদেষ্টা, উপদেষ্টারও ইয়ে হইলো মুরাদনগরের উন্নয়ন কীভাবে করা যায় এবং পাশাপাশি সারা বাংলাদেশের উন্নয়ন, যেমন কুমিল্লা বিভাগ উনি ইয়া দিছে, উনি কয়েকটা বড় বড় প্রতিষ্ঠান এবং মসজিদ মাদ্রাসা সবখানে শুধু খালি উন্নয়ন দান দক্ষিণা দেওয়াতে আছে এখন।
জি জি জি।
আর এরা আর মনে করেন যে স্যারে এই গ্রাম গ্রামরে ভালোবাসার দিকে স্যারে গ্রামে থাকে, স্যারে দুই দিন চার দিন পর পর গ্রামে আসে।
জি জি।
আমাদের আকুবপুর ইকুবালি পাবলিক উচ্চ বিদ্যালয়ের হেডমাস্টার, উনি ভালো মনের মানুষ, আগেও ভালো মনের ছিল, কিন্তু ওনাকে অনেক ডিস্টার্ব করতো অনেক লোকজন। প্রথম অবস্থায় ছিল কুমিল্লার চোদ্দ গ্রামে, ওইখানে স্কুলে ছিল, ওইখান থেকে আমাদের গ্রামবাসী নিয়ে এসে আকুবপুর স্কুলে ইকুবালি পাবলিক উচ্চ বিদ্যালয়ের হেডমাস্টার।
জি। হুম।
তারপরে এখান থেকে আমাদের যে বর্তমান উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, উনি অষ্টম শ্রেণীতে তোমাদের লেখাপড়া করে উনি চলে গেছে ঢাকা আদমজি ইয়া থেকে আপনার তেজগাঁও স্কুল থেকে এসএসসি করছে, আর এসএসসি করছে আদমজি ক্যান্টনমেন্ট কলেজ, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়।
জি। জি।
অনেক নির্যাতন, অনেক শিকার হয়েছে, অনেক মার খাইছে, অনেক গ্রেপ্তার হয়েছে অনেকবার ছাত্র রাজনীতির সাথে।
কেন, কারণ কি?
উনি বিপিনুরের সাথে ছাত্র রাজনীতিতে জড়িত ছিল, এবং তিনি ছাত্র রাজনীতি করতো, তার জন্য সে মার গেছে।
ও আচ্ছা
ত্যাগ এখন বর্তমান যে সরকার, আগের সরকার ছিল আওয়ামী লীগ সরকারের হটাইতে যায় সে অনেক মার খাইছে, অনেক কয়েকবার গ্রেপ্তার হয়েছে, অ্যারেস্ট হয়েছে, সে অনেক নির্যাতিত হয়েছে, ডিবির কাছে গিয়ে নির্যাতিত হয়েছে।
আচ্ছা আচ্ছা জি
তারপর আল্লাহ তাকে সফল করছে।
হুম হুম হুম
আমরা গ্রামবাসী এখন সবাই দোয়া করি এবং সে আমাদের মুরাদনগরে যে উন্নয়নমূলক কাজ নিছে, এই কাজগুলো যেন সম্পূর্ণ করে যাইতে পারে।
আচ্ছা, একটু যদি বলতেন যে মুরাদনগরে কি কি উন্নয়নমূলক কাজ হচ্ছে?
মুরাদনগরে রাস্তা, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান এবং হিন্দুদের মন্দির, ধর্মশালায় সব কিছুতেই উনি হাত দিছে। এবং বিশেষ করে আমাদের গ্রামে দুইটা মন্দিরে চল্লিশ লাখ টাকার অনুদান দিছে।
জি।
আমাদের গ্রামের মসজিদগুলোতে অনুদান দিছে পাঁচ লাখ সাত লাখ করে। মুরাদনগরে আপনার মসজিদগুলোতে পাঁচ লক্ষ টাকা করে অনুদান দিছে, একশো ষোলোটা মসজিদে
কয়টা মসজিদে? মুরাদনগরের একশো ষোলোটা মসজিদে পাঁচ লক্ষ করে অনুদান দিয়েছে।
পাঁচ পাঁচ লক্ষ করে।
আচ্ছা আচ্ছা, তো তো বিরাট ব্যাপার।
সে আইসা কতদিন আগে আইসা গেছে আমার সোনাকান্দা দরবার শরীফে, এখানেও একটা ভবন এবং রাস্তাটা প্রশস্ত করার জন্য উনি দিয়ে গেছে এবং অলরেডি এটা ইঞ্জিনিয়ার এমআইপিডিপিও নিছে।
জি। হুম হুম হুম
এবং সে মুরাদনগর সোনাকান্দার দারুল দরবার শরীফের যে হুজুর, হুজুরের সাথে উনি মাহফিলে আসছিল, দেখা করে গেছে, দেখা করে বলে গেছে যে আপনাদের সব পাশে আছি, যে কোনো মুহূর্তে আমাদেরকে ডাকলে পাইবেন।
আসিফ ভাই তো গ্রামে বড় হয় নাই,
না, ওই গর্ব হয়েছে শহরে, শহরে বড় হয়েছে।
শহরে বড় হয়েছে। তো আপনাদের কি কি চেনে সে?
চিনে, আমাদেরকে চিনে, আমাদের সাথে তাদের পরিচিত, সে গ্রামে আসতো চাচা হিসাবে, চাচা হিসাবে আমাদের সাথে পরিচিত।
কিভাবে চেনে সে তো? ও
সবাই খুশি, আমরা সবাই খুশি। এবং বাংলাদেশের ইতিহাসে মনে সর্বোচ্চ পর্যায়ে দেয়া গেছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার হলো সবচেয়ে কম বয়স। আর আগে কেউ গেছে কিনা আমাদের জানা নাই।
জি।
তার কোনো নেগেটিভ বিষয় নেই, তার সব পজিটিভ বিষয় এবং সে পজিটিভ বিষয় সবসময় সে কিছুদিন আগে এই উপদেষ্টা হওয়ার আগেও, আন্দোলন হওয়ার আগেও গ্রামের রাস্তাগুলোতে এসে সে নিজে মসজিদে দাঁড়ানো ইলেকট্রিক লাইটগুলো সে নিজের হাতে ব্যবহার করে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
সে এই গুণও আছে তার। এবং সে খুব কম কথা বলতো, মানুষের সাথে মিশতো, কিন্তু খুব কম কথা বলতো। সে ভালো ছিল, সে বোনেরগুলো মেধা ভালো, সবগুলোই গোল্ডেন প্লাস পাইছে এসএসসিতে।
বলে
আমরা প্রথম জানতাম না, তখন আমরা যখন জানছি আপনার এটা হলো আন্দোলন শুরু হয়েছে ইয়ার থেকে, আপনার আমরা জানছি গেছি আর পাঁচ সাত দিন পর থেকে আমাদের গ্রামের সমন্বয়ক বিলাল স্যারের ছেলে আসিফ মাহমুদ সজীব ভুইয়া আছে এবং ওর এক বন্ধু আছে আরিফ, আরিফের মাধ্যম থেকে আমরা সব কিছু আপডেট খবর পাইতাম।
জি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুরাদনগরে আরিফ দলিল অফিসে আছে আমাদের, ওই ওই আমরা বলতো যে আপনাদের গ্রামের একজন সমন্বয়ক আছে বিলাল স্যারের ছেলে। তখন থেকে আমরা বলতো আরে সে তো আমরা বাতি যাই। তখন থেকে আমরা খবর পাইছি, সব কিছু পাইছি।
আচ্ছা আচ্ছা
এবং তার যে ধৈর্য নিছে, উড়াই নিছে, সারে খুব পাগল অবস্থায় ছিল, খুব টেনশনে ছিল। যাক আল্লাহ পাক কবুল করছে, এটি আমাদের সবচেয়ে গ্রামবাসীর এখন খুশি।
জি জি।
সাকিব,
সাকিব ভাই, সাকিব ভুইয়া, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, বিশাল একটা নাম।
সাকিব ভুইয়া। হুম,
আপনি তার কি হন?
এটা জাস্তা ভাই লাগে।
চাচাতো ভাই। তার দাদার নাম কি ছিল?
আমি কিছু বলতে পারতাম না। তার দাদার নাম ছিল আলী আহমদ।
আচ্ছা, এবং তার কতজন ছেলে মেয়ে ছিল?
আলী আহমদের ছেলে মেয়ে আছে পাঁচজন।
পাঁচজন। তাদের নামগুলো বলতে পারবেন?
তার একজনের নাম হইল মালেক মাস্টার, এরপরে হইল ইয়া ফুলমিয়া, এরপরে হইল ইয়া বিলাল মাস্টার, আরেকজনের নাম হইল ইয়া দুলাল মিয়া, আর একজন ছোট ছেলের নাম হইল রফিক মিয়া।
জি জি হুম হুম হুম।
মনে হয় সংগ্রামের পরে তো কেউ এই উন্নয়ন করে না, আর একটা ইট রাস্তায় পড়ে নাই।
জি।
আর নাইলে আমি বলবো কি, আপনি যে আসছেন আপনি তো দেখতে পারছেন কীভাবে কি অবস্থা আসছেন।
হ্যাঁ হ্যাঁ, মাটির রাস্তা। হ্যাঁ।
মাটির রাস্তা হইলে যে কতটুকু দুর্ভোগ এটা তো আপনি ভালো করে জানেন বা সরকারও ভালো করে জানে।
তার জন্ম হইল এই গ্রাম, এই বাড়ি, আর তার বেড়ে ওঠা হইল কুমিল্লাতে প্রাথমিকভাবে ছিল, তারপরে এই গ্রামেও ছিল, তারপরে তার মানে শৈশবটা পুরাটাই ঢাকাতে।
জি।
তার দাদার নাম হইল আলী আহমদ।
জি।
তার আসিফ মাহমুদ সজীব ভুইয়ার চাচা বাপ চাচা হইলো পাঁচজন, সবার বড় হইলো মালেক মাস্টার, উনি প্রাইমারি স্কুলে মাস্টারি করতেন।
জি। জি।
এরপর হইলো ফুলমিয়া ভাই, উনি প্রবাসী ছিলেন এবং সাংসারে আছেন। এরপর হইলো এদের আমাদের বর্তমান উপদেষ্টার বাপ বিলাল হোসেন স্যার, উনি চৌদ্দগ্রাম স্কুলে ছিলেন, এখন আমাদের আকুব আলী পাবলিক উচ্চ বিদ্যালয়ের হেডমাস্টার। এরপরে হইলো দুলাল ভাই, উনি প্রবাসী ছিলেন। এরপরে ছিল রফিক ভাই, উনিও প্রবাসী ছিলেন। উপদেষ্টা সাহেবের নানার বাড়ি হলো আমাদের পাশের গ্রামে হায়দ্রাবাদ, কাছাকাছি, দূরে না।
আচ্ছা।
তো ওনারা ভালো আছে, স্যারও ভালো আছে, স্যারের ওয়াইফও ভালো আছে। এবং স্যারের
আসিফ ভাইয়েরা ভাই বোন কতজন?
তিন বোন এক ভাই,
মানে উনি একাই ভাই?
একাই ভাই। উনি হলো না, বোন একজন বড় যেটা জাপানে থাকে, ঠিক আছে।
বোনরা কি সবাই বড়? জি।
আর আসিফ হইলো দুই নাম্বার, তারপর হইলো দুই বোন। হ্যাঁ, তখন আমরা জানতে পারছিলাম না, কিন্তু এখন আমরা জানতে পারছি এই সরকারের যখন হড়ায় তখন যে আমাদের গ্রামের বাংলাদেশের সমন্বয়কের মাধ্যমে একজন অন্যতম এবং বলিষ্ঠ সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুইয়া আছে।
জি। জি জি। তার পরিবারের কেউ কি রাজনীতির সাথে যুক্ত ছিল?
না, তার পরিবারের কেউই রাজনীতির সাথে জড়িত না। এটা আমরা কোনোদিনও শুনিও না বা আমাদের জানাও ছিল না। এই আসিফ যে আমাদের ঘরে জন্ম নিয়ে আমাদের আজকে এই গ্রাম এবং কুমিল্লা মুরাদনগর থানা সারা বাংলাদেশের নেতৃত্ব দিয়েছে, আমরা এটা আমাদের কল্পনাও ছিল না, কল্পনাবিহীন ছিল। তো আল্লাহ পাক আমাদেরকে সেটা দিয়েছে। এবং আমাদের এই গ্রামের যে উন্নয়ন কাজ, উন্নয়ন কাজ একমাত্র বর্তমান আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং ওনার পিতা, সুযোগ্য পিতা বিলাল স্যার মন প্রাণে করে দিয়েছেন।
জি।
শুধু মুরাদনগরের, আকুবপুরের নাম মুরাদনগরের এবং তথা সারা বাংলাদেশ থেকে ওনার কাছে লোক আসতেছে। উনি উন্নয়ন কাজের জন্য ওনার কোনো বাধা নাই, উনি করতেছেন। এবং আমাদের আসিফ মাহমুদ সজীব ভুইয়ার একজন বন্ধু ছিলেন তরিকুল, আমাদের তরিকুল বাউইখার বাড়ি, ওই তরিকুলের মাধ্যমে এবং আরিফের মাধ্যমে মুরাদনগরের এর ক্লাসমেট।
আচ্ছা আচ্ছা। তখন আপনারা কি ভেবেছেন যে আসলে?
না, আমরা তো ভাবছি যে আসিফটা পাওয়া যায় কিনা এটাই সন্দেহ। স্যারে দেখা গেল, যাইয়া স্যারে সাংবাদিক সম্মেলন করলো, করার পরে একে পরের দিন হাতি দিল ফালাই দিয়ে গেল।
হুম হুম।
যাওয়ার পরে হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আবার নিয়ে যায় ডিবি উঠে এসে নিয়ে পাঁচ দিন গুম করে রাখে।
জি।
তখন তো আমরা মনে করছি যে সে হয়তো মাইরা ফালাই দিছে, আনলে গেছে, আমরা তো এটা কল্পনাই করতে পারিনি। আমরা শুনে আমরা খুব আনন্দিত হয়েছি গ্রামবাসী, এবং তার জন্য আমরা দোয়া করাইছি। প্রতিটা মসজিদে মসজিদেও তার জন্য দোয়া হয়েছে, সবাই দোয়া। এবং আমাদের গ্রামের নারী পুরুষ সবাই এখন আনন্দে উৎফুল্ল। আসিফ যেন যেতটুকু চাচ্ছে যেন আরও উপরে যায়, আমরা তার শুভ কামনা করি এবং দোয়া করি। আমরা দেখতে চাই বাংলাদেশকে যেন সে সুন্দরভাবে গঠন করতে পারে। আমাদের গ্রামে সর্বপ্রথম আমাদের যে রাস্তাটা, এটা কাঁচা রাস্তা ছিল, এটা দিয়ে বৃষ্টি হইলে মানুষ হাঁটতে পারতো না, আসার খায় মাথা ভাঙতো, কিন্তু এই রাস্তা সর্বপ্রথম উনি ইয়া করেন। তারপর আমাদের কবরস্থান, তারপর আমাদের ঈদগাহ, তারপর আমাদের মসজিদ, হিন্দু এই যে মন্দির, তারপরে আপনার এই যে ছোট যে রাস্তাগুলা, এগুলা আমাদের গ্রামে এখন অনুমোদন আল্লাহর রহমতে কোনো রাস্তা বাকি নেই, সবগুলো হয়ে গেছে, পর্যায়ক্রমে কাজ শুরু হয়ে গেছে।
জি।
এই যে আমাদের ব্রিজ ভাঙছে দেখছেন, কাজ চলে গেছে।
জি।
এবং সারা মুরাদনগর এবং সারা বাংলাদেশি, শুধু মুরাদনগর না, কসবার থেকে লোক আসতে আসতেছে ওনার কাছে, ওই নবীনগর থেকে সারা বাংলাদেশে উনি মন্দির, হিন্দুদের মন্দির উপাসালয়, এটার মাধ্যমে আপনার একটা তো উনিশ লাখ, দুইটার মধ্যে উনিশ লাখ, উনিশ লাখ করে দিছে দুইটা।
আচ্ছা।
তারপরে আপনার আমাদের ঈদগাতে দিছে, মসজিদে দিছে, সারা মুরাদনগরে মসজিদে দিছে। তার অনুদান কোনোখানে আল্লাহ যদি বাসায় রাখে তাহলে মনে হয় যে বাড়ি কি থাকবে বলে মনে করি না।
ভাইয়া, দেখতে পাচ্ছি যে এখানে আসিফ মাহমুদ সজীব ভুইয়া ইউনিয়ন ভিত্তিক ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার চব্বিশ পঁচিশ।
ইউনিয়ন ভিত্তিক একটা খেলা দেওয়া হয়েছে আমাদের বাইশটা ইউনিয়ন, বাইশটা ইউনিয়নের মাধ্যমে আপনার ক্রিকেট টুর্নামেন্ট।
জি।
ক্রিকেট টুর্নামেন্ট মানে প্রতি ম্যাচে যে হারে সেই বাদ, এভাবে খেলা দেওয়া হয়েছে।
হুম হুম
প্রায় আঠারো দিন খেলা দেওয়ার পরে দুইটা মানে মানে ইয়া করে মানে ইয়া করা হয়েছে।
হুম হুম
তারপর ওই দুই দল মানে খেলছে আর কি, খেলে তারা জয় লাভ করছে।
আচ্ছা।
এখানে একটা মোটর সাইকেল এবং একটা ফ্রিজ, তা মানে যারা বিজয় তাদেরকে মোটরসাইকেল দেওয়া হয়েছে।
জি। সেটা কি শেষ হয়ে গেছে খেলাটা?
জি, খেলা শেষ হয়ে গেছে।
এই খেলা কি উদ্বোধনে আসিফ ভাই আসছিলেন?
জি না, উনি আসতে পারে না, কিন্তু ওনার বাবা আরও মানে ওনার সহকর্মী যারা ছিল মানে ওনারা এখানে আসছে, ওনার সাথে যারা ছিল।
তারা ছিল। জি। বেগুন কত করে?
বেগুন পঞ্চাশ টাকা।
দাম কি কমছে আগের থেকে না বাড়ছে?
না, বাজার রেট বেশি, এন গৃহস্থের দেখে একটু রেট কম আর কি।
এটা কি আপনাদের এলাকার সবজি?
এলাকার।
ও, মানে আপনারা এখানে যা বিক্রি করেন এলাকা থেকেই টাটকা।
হুম,
টমেটো কি আপনাদের এখানের?
আমাদের এখানে জি।
হ্যাঁ, একেবারে টাটকা।
আসিফ তো মাশাআল্লাহ খুব ভালো মানুষ।
মাদ্রাসায় আর এই মসজিদে, তারপরে স্কুলে, মাদ্রাসায় এগুলি দেখতেছে, রাস্তাঘাটের কাজ টাজ করতে আছে আর কি।
তাই আসিফ ভাই কি গ্রামে আসে?
গ্রামে আসছিল একদিন,
দেখা হয়েছে আপনাদের সাথে?
হ্যাঁ দেখা হয়েছে না বলছে না আমরা বাতি যেত আমাদের গ্রামের লোক, হ্যাঁ মাস্টার ছেলে, আমরা বাতিজির সম্পর্ক লাগে আর কি, খুব ভালো লাগে।
কথা বলছে? তাই? আচ্ছা আচ্ছা।
এটা আমাদের গৌরব, আমাদের শান্তি এবং গৌরব।
জি।
আমরা তো চাই ইনশাল্লাহ এরম হয়েছে যে আমাদের গ্রামের কত উন্নতি হয়েছে।